আওয়ামী লীগের 15 বছরের শাসনামলে বাংলাদেশ থেকে বছরে গড়ে প্রায় 16 বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে। বর্তমান বিনিময় হার অনুযায়ী যার পরিমাণ প্রায় 1,92,000 কোটি টাকা। 2009 থেকে 2023 সাল পর্যন্ত 15 বছরে মোট পাচার হয়েছে 234 বিলিয়ন ডলার। প্রতি ডলার 120 টাকা ধরে স্থানীয় মুদ্রায় যার পরিমাণ 28,08,000 কোটি টাকা। বাংলাদেশের অর্থনীতি নিয়ে শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রতিবেদনে এসব তথ্যই উঠে এসেছে। গত আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন খাতে দুর্নীতি ও লুটপাটের বিস্তারিত চিত্র তুলে ধরা হয়েছে অন্তর্বর্তী সরকারের শ্বেতপত্রের প্রতিবেদনে। এ বিষয় নিয়ে এবারে সারমর্ম, সঙ্গে আছি লাবিব হাসান। শ্বেতপত্রের ধারণাটি এসেছে যুক্তরাজ্যের সংসদীয় ব্যবস্থা থেকে। সরকারের দ্বারা প্রকাশিত কোনো নীতিগত নথি যেখানে সংসদীয় প্রস্তাবনা থাকে সেগুলোই শ্বেতপত্র। যুক্তরাজ্যের পার্লামেন্টের ওয়েবসাইটে এভাবেই শ্বেতপত্রের বর্ণনা দেয়া হয়েছে। এর ফলে অধিকতর আলাপ আলোচনার সুযোগ তৈরি হয়। বাংলাদেশে শ্বেতপত্র প্রকাশের ঘটনা এবারই প্রথম নয়। বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকার 2001 সালে একটি শ্বেতপত্র প্রকাশ করে। তাতে আওয়ামী লীগ সরকারের আগের মেয়াদের বিভিন্ন অসঙ্গতি তুলে ধরা হয়। 2021 সালে একদল বেসামরিক নাগরিকদের ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটি এবং সংখ্যালঘুদের অধিকার নিয়ে কাজ করা ব্যক্তিরা একটি গণকমিশন গঠন করেন। তার পরের বছর বাংলাদেশে মৌলবাদী সাম্প্রদায়িক সন্ত্রাসের 2000 দিন নামে একটি শ্বেতপত্র প্রকাশ করে। তবে ইসলাম বিদ্বেষ এর অভিযোগে এটি নিয়ে সে সময় বিতর্ক দেখা দেয়। রাজনৈতিক অভিলাষ পূরণে তথ্য উপাত্তকে নিজের মতো ব্যবহার করেছে পলাতক শেখ হাসিনা সরকার। 15 বছরে উন্নয়ন বয়ানে ব্যাপক ঘাটতি পেয়েছে শ্বেতপত্র কমিটি। মেগা প্রকল্পে লুটপাট শোধ করতে হবে কয়েক প্রজন্মকে। দেশ থেকে কারা কিভাবে কোথায় টাকা পাচার হয়েছে সে চিত্র তুলে ধরে শ্বেতপত্রে বলা হয়, ঘুষ, দুর্নীতি, আর্থিক অপরাধ, মিথ্যা ঘোষণার আড়ালে বাণিজ্য, রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার, প্রকল্পের খরচ বাড়িয়ে দেখানো, শেয়ার বাজার কেলেঙ্কারি, কর ফাঁকি, এসব কর্মকাণ্ডে কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, সংযুক্ত আরব আমিরাত, হংকং, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ভারত সহ করের অভয়ারণ্য নামে পরিচিত ছোট ছোট দেশে বাংলাদেশ থেকে টাকা পাচার হয়েছে। মূলত বাড়ি কিনে কিংবা ব্যবসায় বিনিয়োগ করে টাকা পাচার করা হয়। অর্থ পাচার নিয়ে গবেষণা করে এমন কিছু আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠানের উদ্ধৃতি দিয়ে শ্বেতপত্র প্রতিবেদনে বলা হয়, দুবাইয়ে বাংলাদেশিদের 532টি বাড়ি বা সম্পদ আছে, যার মূল্য 37.5 কোটি ডলার। 2024 সালের মার্চ মাস পর্যন্ত 3600 বাংলাদেশি মালয়েশিয়ায় সেকেন্ড হোম কর্মসূচিতে মনোনীত হয়েছেন। 2023 সালে ইউট্যাক্স অবজারভেটরি প্রতিবেদন অনুসারে 2021 সালে বাংলাদেশ থেকে 815 কোটি ডলার পাচার হয়। শ্বেতপত্রে অর্থ পাচারের অনুমিত পরিমাণ বাংলাদেশের 6 লাখ কোটি টাকার 5টি বড় বাজেটের সমান। এছাড়া ওই টাকায় 30,000 কোটি টাকার প্রায় 100টি পদ্মা সেতু নির্মাণ সম্ভব। প্রতিবেদনে আরও বলা হয়, জনশক্তি রপ্তানিতে ভিসা কেনার প্রক্রিয়ায় রিক্রুটিং এজেন্সির মাধ্যমে এক দশকে হুন্ডিতে 13,40,000 কোটি টাকা পাচার হয়েছে। এ পরিমাণ অর্থ দিয়ে ঢাকার উত্তরা মতিঝিল রুটের মতো 4টি মেট্রো রেল নির্মাণ ব্যয় মেটানো সম্ভব। কমিটির প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগ সরকারের গত 15 বছরে সীমাহীন দুর্নীতি হয়েছে, সরকারি সম্পদের ব্যাপক অপচয় এবং সরকারের স্বেচ্ছাধীন ক্ষমতার অপব্যবহার হয়েছে। এই অপশাসনের কারণ গণতান্ত্রিক জবাবদিহিতার অভাব, যার পেছনে রয়েছে 2014, 18 ও 2024 সালের প্রতারণার নির্বাচন। এর ফলে একটি কর্তৃত্ববাদী সরকার গড়ে ওঠে, যা রক্ষায় ক্ষমতাসীন রাজনীতিবিদ, আমলাদের একটি অংশ এবং এলিট ব্যবসায়ীদের মধ্যে আতাত গড়ে ওঠে। উন্নয়ন বিরোধী এই আতাত দেশের আইন, বিচার এবং নির্বাহী বিভাগকে ক্ষয়িষ্ণু করার পেছনে ভূমিকা রাখে। সরকারি বিনিয়োগের জন্য বিভিন্ন পণ্য ও সেবা কেনা হয়েছে, তাতে ব্যয় হয়েছে প্রায় 7 লাখ কোটি টাকা। এ থেকে ঘুষ হিসেবে দেয়া হয়েছে 1,61,000 কোটি থেকে 2,80,000 কোটি টাকার মতো। এ ঘুষ নিয়েছেন রাজনৈতিক নেতা, আমলা ও তাদের সহযোগীরা। প্রতিবেদনে এ নিয়ে বলা হয়, ঘুষের টাকার মধ্যে 77,000 থেকে 98,000 কোটি টাকা গেছে আমলাদের ঘরে। রাজনৈতিক নেতা ও তাদের সহযোগীদের কাছে গেছে 70,000 থেকে 1,40,000 কোটি টাকা। আর ঠিকাদারেরা দেশে ও বিদেশে এই অর্থ পৌঁছে দিয়েছে রাজনীতিবিদ ও আমলাদের পরিবারের সদস্যদের কাছে। বাংলাদেশের অর্থনীতির অবস্থা নিয়ে শ্বেতপত্র উন্নয়ন বয়ানের ব্যবচ্ছেদ শিরোনামের 397 পৃষ্ঠার প্রতিবেদনে 5টি বিষয়বস্তুর উপর মোট 23টি অধ্যায় রয়েছে। শ্বেতপত্রের পর্যালোচনায় দেশে বিরাজমান অর্থনৈতিক সংকট ও জনপরিসরে দুর্দশার বিষয়গুলো উঠে আসে। এ ক্ষত যতটা সন্দেহ করা হচ্ছে তার চেয়ে অনেক বেশি গভীর বলে তদন্তে উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, গত সরকারের আমলে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে ব্যাংক খাতে। এরপরে রয়েছে যথাক্রমে ভৌত অবকাঠামো, জ্বালানি, বিদ্যুৎ এবং তথ্য প্রযুক্তি। গত জুন পর্যন্ত ব্যাংক খাতের সমস্যাগ্রস্ত ঋণের পরিমাণ 6,75,000 কোটি টাকা। বড় কিছু শিল্প গ্রুপ ভুয়া কোম্পানির নামে ঋণ নিয়ে তা আত্মসাৎ করেছে। প্রতিবেদনে বলা হয়, গত সরকারের আমলে রাজনৈতিক উদ্দেশ্যে জিডিপি, বিনিয়োগ, রপ্তানি সহ বিভিন্ন পরিসংখ্যানে জালিয়াতি হয়েছে। জিডিপি প্রবৃদ্ধি কিছুটা হয়েছে, তবে যেভাবে দেখানো হয়েছে ততটা নয়। মূল্যস্ফীতি বিভিন্ন সময়ে কম দেখানো হয়েছে। কমিটি পরিসংখ্যান কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে পরিসংখ্যানের রাজনৈতিক হস্তক্ষেপের তথ্য পেয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত দশকে জিডিপি প্রবৃদ্ধি বেশি মাত্রায় ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হয়েছে। রপ্তানির তথ্য যে বেশি দেখানো হয়েছে তা বাংলাদেশ ব্যাংকের পর্যালোচনার প্রমাণ রয়েছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভের তথ্য বেশি দেখানো হতো, যা আইএমএফ এর হস্তক্ষেপে পরে সংশোধন করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, বেশিরভাগ ক্ষেত্রে সঠিক মানুষকে সামাজিক সুরক্ষার ভাতা দেয়া হয়নি। 2022 সালে 73% ভাতাভোগী দরিদ্র ছিল না। দেশের 2 কোটির বেশি মানুষ যদি 2 দিন কাজ করতে না পারে তাহলে দারিদ্র্যের সীমারেখার মধ্যে পড়ে যাবে। এই অবস্থা থেকে বৈষম্যের চিত্র বোঝা যায়।
প্রতিবেদনে মূল্যস্ফীতির ওপর বিস্তারিত পর্যালোচনা রয়েছে। মূল্যস্ফীতির বিভিন্ন কারণ উল্লেখ করার পাশাপাশি গত সরকারের আমলে মূল্যস্ফীতির হার অনেক সময় কম দেখানো হয় বলে মন্তব্য করা হয়েছে। বলা হয়েছে, গত অর্থ বছরে 9 থেকে 11% পর্যন্ত মূল্যস্ফীতির পরিসংখ্যান প্রকাশ করা হয়। প্রকৃত হার হবে 15 থেকে 17%। বিভিন্ন সময় স্থানীয় উৎপাদনের তথ্য জালিয়াতি করা হয়েছে এবং চাল, ভোজ্য তেল ও গমের মতো মৌলিক কিছু পণ্যের চাহিদা কম দেখানো হয়েছে। ফলে অস্থির হয়েছে বাজার। ক্ষমতাবান ব্যবসায়ী গ্রুপকে বিভিন্ন নীতি সুবিধা দেওয়া হয়েছে। এতে ব্যবসায়ীরা উপকৃত হলেও ক্রেতার কষ্ট বেড়েছে। মজুদের বিষয়টি যথাযথভাবে পর্যবেক্ষণ না করায় দুরবস্থা চরমে গিয়ে ঠেকেছে। বিগত শেখ হাসিনা সরকারের আমলে ছোট বড় মিলিয়ে বেশ কিছু উন্নয়ন প্রকল্প গ্রহণ করা হয়েছিল। শ্বেতপত্র প্রণয়ন কমিটি এসব প্রকল্প নিয়ে কাজ করে। এর মধ্যে বড় 29টি প্রকল্পের মধ্যে 7টি প্রকল্প পরীক্ষা করে দেখেছে, যেখানে প্রতিটিতে 10,000 কোটি টাকারও বেশি অর্থ ব্যয় হয়েছে। আনুমানিক প্রাথমিক ব্যয় ছিল 1,14,000 কোটি টাকা। কমিটি প্রধান উপদেষ্টাকে জানায়, এসব প্রকল্পে জমির দাম বেশি দেখিয়ে প্রকল্পের ব্যয় সংশোধিত করে বাড়ানো হয়েছে অনেক, যা টাকার অঙ্কে 1,95,000 কোটি টাকা। কমিটি জানিয়েছে, কোথাও কোথাও প্রকল্প ব্যয় বাড়ানো হয়েছে 70% পর্যন্ত। গত 15 বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচি বা এডিপিতে 17 লাখ কোটি টাকার বেশি ব্যয় হয়েছে এবং এর 40% অর্থ আমলারা লুটপাট করেছে। প্রতিবেদনে আরও বলা হয়, বিদ্যুৎ উৎপাদনে 30 বিলিয়ন ডলার বিনিয়োগ করা হয়েছে। 10% যদি অবৈধ লেনদেন ধরা হয়, তাহলে এর পরিমাণ হবে কমপক্ষে 3 বিলিয়ন মার্কিন ডলার। জালিয়াতির মাধ্যমে শেয়ার বাজার থেকে 1 লাখ কোটি বা 1 ট্রিলিয়ন টাকা আত্মসাৎ করা হয়েছে বলে শ্বেতপত্রে উঠে এসেছে। পতিত স্বৈরাচারী শাসনামলে ভয়ের রাজত্ব এতটাই ছিল যে বাংলাদেশের অর্থনীতি পর্যবেক্ষণকারী বহু পাক্ষিক সংস্থাগুলো এই লুণ্ঠনের ঘটনায় অনেকাংশে নীরব ছিল বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। প্রতিবেদনে বলা হয়, বিগত সরকার অর্থনৈতিক ব্যবস্থাপনা টিকিয়ে রাখতে সাজানো জিডিপিতে উন্নয়নের আখ্যানে ফুলানো ফাঁপানো কাহিনী জনসম্মুখে নির্মাণ করে আড়াল করার চেষ্টা করেছে নিজেদের অপকর্ম। এই অবস্থা থেকে বের হতে অর্থনৈতিক স্থিতিশীলতা, নীতি পরিবর্তন এবং প্রাতিষ্ঠানিক সংস্কারে মোটা দাগে 7টি সুপারিশ করে শ্বেতপত্র প্রণয়ন কমিটি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কমিটিকে ধন্যবাদ জানান। চূড়ান্ত প্রতিবেদন জনসাধারণের সামনে তুলে ধরা সহ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করে শিক্ষার্থীদের পড়ানোর মত প্রকাশ করেন। এই শ্বেতপত্রকে ঐতিহাসিক দলিল বলেও মন্তব্য করেন প্রধান উপদেষ্টা।